হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দূর দূরান্ত থেকে যেখান থেকে আমার ভিডিওটি দেখবেন অবশ্যই আপনারা দেখলে শেয়ার করে যাবেন এবং অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আপনার পাশে থাকবেন, বেল আইকন টিপ দিয়ে আপনার সাথে থাকবেন। আমি যে গাছটা নিয়ে আমি আবার এখন ভিডিও করতে আসলাম, সেই গাছটা আমি একদিন বলছিলাম যে গাছটা দুই তিন ধরনের কাজ করে, তার মধ্যে আমি দুটো টিপস, এক একটা টিপস দেখাই চাই আপনাদেরকে, আর একটা টিপস আপনাদের দেখাবো। এই গাছটার নাম হচ্ছে চিনি টোরা গাছ। দেখেন এই গাছটা হলো চিনি টোরা গাছ। আপনার এটা পাতাটা খাবেন, চিনির চেয়েও মিষ্টি বেশি। প্রতিদিন আবার দুই বেলা তিন বেলা করে খাবেন। তারপরে আরেকটা গাছ গুণ হলো যে আপনার এই গাছের গুণটা হলো এই গাছের গোড়া, এই গাছের গোড়া আপনার কী করবেন, যদি আপনার মাজায় ব্যথা থাকে, কোমর ব্যথা থাকে, হাঁটু ব্যথা থাকে, আপনার কী করবেন, এক নিঃশ্বাসে শনিবার বা মঙ্গলবার তুলবেন। শনিবার সেই সন্ধ্যার আগে, মঙ্গলবার সেই দুপুরের আগে আপনারা অবশ্যই গাছটা তুলবেন। তুলে এক নিঃশ্বাসে ভাঙে ফেলাবেন। ভেঙে তারপর কি করবেন, আপনারা একটা খোল নেবেন, সুন্দর একটা খোল নেবেন, যে আল্লাহ তাআলা যে নাম খোলে যে লেখা আছে ওই খোলটা আপনারা নেবেন। নিয়ে এক নিঃশ্বাসে ভেঙে খোলের মধ্যে ঢুকাবেন। ঢুকে তারপরে আপনারা হয় কোমরে বাঁধবেন, না ডান হাতের এখানে বাঁধ দেবেন। দেখবেন ইনশাআল্লাহ অবশ্যই আপনারা অবশ্যই ফলাফল তার পাবেন। গাছের গুণ নেই এমন কোনো কথা নেই, গাছের গুণ সব জায়গাতে আছে। গাছ হলো আল্লাহর সৃষ্টি, ঠিক আছে? গাছ যায় মানে তাই মানে, গাছের গুণ সব দিক দিয়ে পাওয়া যায়। কথাটা বুঝছেন? আপনারা অবশ্যই অবশ্যই এই গাছের, আমি যে কথা বললাম, অবশ্যই অবশ্যই আপনারা এই গাছের গোড়টা ভেঙে অবশ্যই মাথায় বাঁধ দেবেন। দেখবেন ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই আপনারা সুফল পাবেন। তো আর বেশি কথা পারবো না, আজান দিতেছে, নাহলে আমি আর আপনারা আরও দেখাইতাম। তো অবশ্যই অবশ্যই আপনারা এই গাছের গোড়া অবশ্যই অবশ্যই কোমরে বাঁধা বাঁধ দেবেন, আর চিনি এই পাতাটা আপনারা অবশ্যই খাবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।